৯৬ বছরের বুড়োকে বিয়ে করলো ২৩ বছরের যুবতী। মানুষের পছন্দের কোনো শেষ নেই। কখন যে কার কাকে ভালো লেগে যায় এবং কে কখন কাকে ভালোবেসে ফেলেন তা কেউই বলতে পারেন না। সম্প্রতি কেশবপুরের এক ২৩ বছরের যুবতীর সঙ্গে ৯৬ বছরের বয়সী এক বৃদ্ধের বিয়ে নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। স্থানীয় এক সূত্রে জানা গেছে, যশোরের ভালুকগড় গ্রামের ৯৬ বছর বয়সী জমির উদ্দিন সর্দার একই গ্রামের আনোয়ারা নামের এক ২৩ বছরের যুবতীকে বিয়ে করেছেন। জানা যায়, কেশবপুরের একটি কাজী অফিসে কিছুদিন আগে এই বিয়ে সম্পন্ন হয়েছে। এই খবর জানাজানি হলে এলাকায় তুমুল আলোচনার সৃষ্টি হয়। জানা যায়, জমির উদ্দিনের বাড়িতে প্রতিদিনই উৎসুক জনতা তাকে এবং তার বউকে দেখার জন্য ভিড় জমায়। এই বিষয়ে জমির উদ্দিন বলেন, আমাকে দেখার মতো কেউই নেই। এই বৃদ্ধ বয়সেও আমাকে একা একাই থাকতে হয়। আমার সব কাজ কষ্ট করে আমাকেই করতে হয়। আমার ছেলে মেয়ে থাকা সত্ত্বেও তারা আমাকে দেখাশোনা করেন না। আমার দেখভাল করার জন্য সবসময় আমার কাছে একজন লোক থাকা প্রয়োজন, সেই জন্য আমি বিয়ে করেছি। অন্যদিকে গ্রামের অনেক লোক তার বিয়ের বিষয়টি নিয়ে ব্যাপক হাসি ঠাট্টা করছেন। অনেকেই বলছেন বুড়ো বয়সে তাকে ভীমরতিতে পেয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডিও অ্যাপসে।